আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব স্টিয়ারিং ব্যবস্থার কিছু কথা নিয়ে। মোটর গাড়িতে ড্রাইভারের আসনে বসলেই প্রথমে দেখা যায় সামনের এই লোহার বোর্ডের উপরে একটি চাকা বসানো আছে, একই বলে স্টিয়ারিং। এর পুরো নাম হলো স্টিয়ারিং হুইল। এর সঙ্গে একটি রড লাগানো থাকে, এই রডের সঙ্গে সামনের চাকার যোগাযোগ থাকে। এই স্টিয়ারিং ঘুরিয়ে সামনের দুটি চাকাকে ডাইনে বা বামে ঘোরানো যায়, সঙ্গে সঙ্গে গাড়ির ডাইনে বা বাঁয়ে ঘোরে। খুব সাবধানে এই স্টিয়ারিং হুইল ব্যবহার করতে হয়, কারণ স্টিয়ারিং কতটুকু ঘোরালে গাড়ি কতটা এপাশে ওপাশে যাবে তা জানতে হলে অভ্যাসের প্রয়োজন। মাঝি যেমন হাল ধরে নৌকার গতিতে নিয়ন্ত্রণ করে, ঠিক তেমনি এই স্টিয়ারিং মাঝামাঝি থাকলে গাড়ি সোজা চলে। এটি যতটুকু বাম দিকে ঘুরানো হবে গাড়ি ততটুকুই বাম দিকে নেবে, ঠিক তেমনি ডান দিকে যতটা ঘুরানো হবে ঠিক ততটাই বাম দিকে ঘুরবে। স্টিয়ারিং প্র্যাকটিস করা গাড়ি চালানোর একটা প্রধান শিক্ষা বা প্রধান অংশ। স্টিয়ারিংয়ের ঠিক এই মাঝখানে থাকে একটি সুইচ, এটা হলো ইলেকট্রিক হর্নের সুইচ। এটি টিপলে ইলেকট্রিক হর্ন বেজে ওঠে। এবার আসি স্টিয়ারিংয়ের বিভিন্ন অংশের যদি একটু বর্ণনা করি। স্টিয়ারিং হুইল, ড্রাইভারের সিটের সামনে যে গোল চাকার মতো যন্ত্রটি থাকে যা ঘুরিয়ে ড্রাইভার গাড়িকে ডাইনে বা ইচ্ছা মতো নিয়ে যেতে পারে, সেটাই স্টিয়ারিং হুইল। গোল চাকাটির মাঝে থাকে তিনটি লম্বা ডানার মতো অংশ, তার মাঝে থাকে একটি ছোট গোল চাকতির মতো। এই চাকতির মাঝে অটোমেটিক হর্নের বোতাম লাগানো থাকে। যখন গাড়ি ঘোরানো দরকার তখনই এই ঘুরিয়ে ড্রাইভার গাড়ি ঘোরায়। এর সঙ্গে যুক্ত থাকে স্টিয়ারিং শ্যাফট। এখন স্টিয়ারিং শ্যাফট যদি বলি, এটা শ্যাফট বা অথবা মোটা একটি রডের মতো। এর এক মাথায় থাকে স্টিয়ারিং হুইল যুক্ত, অন্য মাথায় থাকে আর্ম বা শ্যাফট আর্ম। শ্যাফট কলম দ্বারা ঢাকা থাকে। এখন যদি আসি শ্যাফট আর্ম, এটি একটি আর্মের মতো আকৃতি, মাঝখানে অপেক্ষাকৃত সরু, দুদিকে মোটা। এটি স্টিয়ারিং শ্যাফটের সঙ্গে চাবি বা স্পেলেন দিয়ে যুক্ত করা থাকে। এটা শ্যাফটের কাজ করে। এটা দুই দিকের মোটা টেপার রোলার বেয়ারিং ব্যবস্থা দ্বারা কাজ করে থাকে। এখন আসি টেপটার। এর উপরে দাঁত বসানো থাকে, এই দাঁত আর্মের সঙ্গে মিলে যায় এবং উপরে ক্রোয়িং করে শ্যাফট জোড়া হয়। সেক্টর শ্যাফটের জন্য মাথায় স্পেলেন লাগানো হয়, তার সঙ্গে ড্রাফট আর্ম ফিট করা থাকে। এখন যদি আসি স্টিয়ারিং কলাম, এটি একটি খোলা পাইপের মতো অংশ যার মধ্যে স্টিয়ারিং শ্যাফট কাজ করে। এর কাজ হলো স্টিয়ারিং শ্যাফটকে রক্ষা করা। এখন যদি আসি স্টিয়ারিং গিয়ার বক্স, এটা দেখতে অনেকটা বক্সের মতো। এর মধ্যে আর্ম ও শেফটার এবং আরও কিছু যন্ত্রাংশ কাজ করে থাকে। এই বক্সের মধ্যে তেল বা গ্রিস ভরা হয়, তার ফলে এই সব যন্ত্রাংশ ঠিকমতো কাজ করে। এবার আসি এক্সেলপিসেন্ট স্লিপ, এটি আর্ম ও সেক্টরকে স্টিয়ারিং গিয়ার বক্স থেকে পৃথক রাখে। এই অর্ধেক অংশ হয় মোটা, বাকি অর্ধেক অংশ হয় পাতলা। এর দ্বারা স্টিয়ারিংকে অ্যাডজাস্ট করা হয়ে থাকে। এখন আসি থ্রাস্ট বা ইনার ওয়াশার। এটি একটি ওয়াশার, এটি আর্ম ও স্টিয়ারিং শ্যাফটের ওজন নিজের দেহে বহন করে ও কাজের সুবিধা করে থাকে। এখন আসি বেস প্লেট, এটি স্টিয়ারিং বক্সের নিচের ছিদ্রকে বন্ধ রেখে দেয়। এখন আসি অ্যাডজাস্টিং স্ক্রু, এটির দ্বারা এন্ড প্লে অর্থাৎ আর্মি ঢিলা থাকলে টাইট করা হয়। এবার আসি সাইড প্লেট স্ক্রু, এর দ্বারা সেক্টাল ঢিলা হলে তাকে টাইট করা হয়ে থাকে। এখন আসি ইন ইন্সপেকশন প্লেট, এটি স্টিয়ারিং বক্সের পাশের ফাঁক বন্ধ রাখে। এবার আসি কানেক্টিং আর্ম ট্র্যাক রড, স্টিয়ারিংয়ের সঙ্গে সামনের চাকার যোগাযোগ এদের মাধ্যমেই হয়ে থাকে। এটাকে অবশ্যই সরাসরি স্টিয়ারিংয়ের অংশ বলা যায় না। এখন আসি স্টিয়ারিংয়ের রক্ষণাবেক্ষণা নিয়ে কিছু কথা বলি। স্টিয়ারিংকে সবসময় সুরক্ষিত রাখা উচিত, তার কারণে এই গাড়ি ও ড্রাইভার দুজনেরই জীবন নির্ভর করে। এমনই যাত্রীকে জীবন ও এর গিয়ার বক্সে সবসময় অয়েল ভর্তি রাখা আমাদের উচিত। সেক্টর শ্যাফটের নাট সবসময় টাইট করে রাখা উচিত, তার কারণ তার কারণ চলতি গাড়িতে এটি ঢিলা হয়ে যদি খুলে যায় তবে ড্রাইভার ও গাড়িকে বাঁচাবার কোনো উপায় থাকে না। দাঁড়ানো অবস্থায় কখনো গাড়ির স্টিয়ারিং ঘুরানো উচিত নেই, কারণ এরূপ করলে এর সারা যন্ত্রাংশে ঢিলা হয়ে যায়। সপ্তাহে অন্তত একবার খুলে তাতে অবশ্যই গ্রিজ দেওয়া উচিত। এরূপ করলে সহসা এর অংশগুলো খারাপ হতে পারে। উঁচু নিচু পথে চলার পর প্রত্যেকবার দেখে নিতে হয় এগুলো ঠিকমতো কাজ করছে এবং কিনা। এবার আসি স্টিয়ারিং চালানো শিক্ষা নিয়ে কিছু যদি বলি। স্টিয়ারিং খুব সাবধানে ব্যবহার করতে হয়, একথা আগেই বলেছি। এটি রীতিমতো অভ্যাস সাপেক্ষে। এখন স্টিয়ারিং ও ড্রাইভিং সম্পর্কে প্রয়োজনীয় কথা বলা হচ্ছে, যা শিক্ষার্থীদের অবশ্যই, যা একজন গাড়ি চালকদের অবশ্যই জানা উচিত।
স্টিয়ারিং খুব হালকা হাতে ব্যবহার করতে হবে, কখনো জোরের সাথে এটি ঘোরানোর চেষ্টা করা উচিত নয়। অবশ্যই যদি কোনো পাশ থেকে বা পিছন থেকে কোনো গাড়ি ওভারটেক করতে চায় অথবা কোনো গাড়ি হঠাৎ সামনে এসে পড়ে, তাহলে শক্ত হাতে স্টিয়ারিং ধরতে হবে। গাড়ি চালানোর সময় হালকা হাতে স্টিয়ারিং ব্যবহার করার সঙ্গে সঙ্গে সবসময় সামনের দিকে তাকিয়ে সবকিছু লক্ষ্য রাখতে হবে। গাড়ি কোনো দিকে কতটুকু ঘোরানোর প্রয়োজন তা তা দ্রুত স্থির করে সেইভাবে ঘোরাতে বা চালাতে হবে। গাড়ি থামবার বা চলাবার সময় কখনো স্টিয়ারিংয়ের উপরে জোর জবদি করা যাবে না। স্টিয়ারিং ধরে গাড়ি চালানোর সময় গাড়ি চালাবার সমস্ত নিয়মকানুন মনে রাখতে হবে। সবসময় গাড়িকে রাস্তার বাম দিক দিয়ে চালাতে হবে। যদি কোনো গাড়িকে ওভারটেক করতে হয় তখন গিয়ার বদল করে গতিবদলি করে দ্রুত অথবা হালকা হাতে স্টিয়ারিং চালিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে হবে। প্রথম যখন গাড়ি চালাতে চালাতে যাই তখন সবসময় গাড়ির গতি খুব গতিতে রাখতে হবে, তারপরও ধীরে ধীরে বেশি স্পিডে চালানো অভ্যাস করতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, আঁকা বাঁকা রাস্তায় অথবা বেশি মোড়ামুড়ি রাস্তায় জোরে গাড়ি চালানো স্টিয়ারিং যে কোনো সময় একটু এদিক এদিক বেঁকে অথবা হাত কেঁপে দুর্ঘটনা ঘটতে পারে। তাই আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তায় ধীর গতিতে আমাদের গাড়ি চালানো উচিত। কখনো অযথা স্টিয়ারিংকে এদিকে ওদিকে ঘোরানো উচিত নয়, তাহলে এর বুশ বেয়ারিং খারাপ হয়ে যেতে পারে। একটা কথা মনে রাখতে হবে, স্টিয়ারিং এক ইঞ্চি ঘুরলে সামনের চাকা প্রায় এক ফুট ঘুরে যায়। পাহাড়ের রাস্তায় বা ঢালু রাস্তায় যখন উঁচু থেকে গাড়ি নিচে নামে তখন স্টিয়ারিং বেশ শক্ত হাতে ধরতে হবে, তার সঙ্গে সঙ্গে স্পিড কম দিয়ে ব্রেককে ঠিক রেখে গাড়ি চালাতে হবে। রাস্তায় সবসময় প্রশস্ত থাকে না, অনেক সময় আর একখানা মাত্র গাড়ি চলতে পারে এমন রাস্তায় গাড়ি চালাতে হয়। এই সেই সময় স্টিয়ারিংয়ের উপরে ব্রেকের উপরে বেশি মনোযোগ দিতে হবে। সামনে অন্য কোনো গাড়ি আসতে পারে অথবা সামনে মানুষ পড়তে পারে। এই মুহূর্তে এই সময় সতর্কভাবে স্টিয়ারিং কন্ট্রোল রেখে ঘন ঘন হরেন দিতে হবে, স্পিডও খুব কমিয়ে দিতে হবে এবং গাড়ি মোড় ঘুরবের সময় স্টিয়ারিংয়ের উপর খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে। তো অনেক কথাই বললাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিত্য নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।